Smash that away. That's well played.
দেশের মাটিতে কিংবা দেশের হয়ে সাকিবের খেলা এখনও রয়েছে অনিশ্চয়তার চাদরে ঢাকা। বাংলাদেশের হয়ে তিনি খেলতে পারবেন কিনা সেটা সময়ের হাতেই ছেড়ে দেয়া যাক। তবে সাকিবিয়ানদের জন্য এবার রয়েছে বড় সুখবর। দেশের জার্সিতে দেখা না গেলেও দীর্ঘ দুই বছর পর ফিরছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে। টুর্নামেন্টে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস দলে ফিরিয়েছেন অভিজ্ঞ এই অলরাউন্ডারকে।
Gone again. That's a beauty.
Players draft থেকেই দল পেয়েছেন মিস্টার সেভেন্টি ফাইভ। জামাইকা তালাওয়াসের জায়গায় গত আসর দিয়ে যাত্রা শুরু করে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। এই দলের সতীর্থ হিসেবে সাকিব পাচ্ছেন আফগানিস্তানের নাভিন উল হক, আল্লাহ গাজানফার, এছাড়াও রয়েছেন Justin Greaves, Jayden Seales, Rahkeem কর্নওয়ালদের মতো ক্রিকেটার।
The value of bowling straight.
Shakib.
এখন পর্যন্ত সিপিএলের পাঁচটি আসরে সাকিব খেলেছেন তিনটি দলের হয়ে, বার্বাডোস ট্রাইডেন্টস, জামাইকা তালাওয়াস ও গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। সর্বশেষ দুই হাজার বাইশ আসরে খেলেছেন গায়ানার জার্সিতে। ওয়েস্ট ইন্ডিজের এই ফ্র্যাঞ্চাইজি লিগে সব মিলিয়ে ছত্রিশ ম্যাচে একশো নয় দশমিক পাঁচ স্ট্রাইক রেটে তার রান সংখ্যা চারশো আটচল্লিশ। এই টুর্নামেন্টে সর্বোচ্চ চুয়ান্ন রানের ইনিংস রয়েছে সাকিবের। বাহাতি স্পিনে তিনি উইকেট শিকার করেছেন সাঁইত্রিশটি।
thirteen or fourteen wrong in the Ashes. Goodness me, it's been.
এই টুর্নামেন্টে একটি বড় সুখস্মৃতিও রয়েছে সাকিবের। দুই হাজার তেরো সালে বার্বাডোস ট্রাইডেন্টসের হয়ে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো রেড স্টিলের বিপক্ষে ছয় রানে ছয় উইকেট শিকার করেছিলেন তিনি। এটি সাকিবের ক্যারিয়ারে তো বটেই, সিপিএলেও এখন পর্যন্ত সেরা বোলিং ফিগার।
He's given him.
ছয়টি ফ্র্যাঞ্চাইজি নিয়ে শুরু হওয়া সিপিএলের তেরোতম আসর শুরু আগামী চোদ্দই আগস্ট। উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে সাকিবের অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস। টুর্নামেন্টের প্রতিটি দল মোট দশটি করে ম্যাচ খেলবে। সাকিবের অ্যান্টিগার প্রথম প্রতিপক্ষ এসকেএন প্যাট্রিয়টস।
Cleaned up middle and leg stump. Shakib's got five.